সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম devas syrup. এটি একটি হার্বাল কফ কাশির সিরাপ। এটির প্রস্তুতকারক কোম্পানির নাম ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। আজকে devas syrup এই ওষুধটির মূল তত্ত্ব, এটি কী কী রোগের কাজ করে, এটির খাওয়ার নিয়ম কি, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য, এই সকল বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। মূলত এটির কাজ হলো, যারা যে সকল রোগীরা দীর্ঘমেয়াদী কাশিতে ভুগছেন তাদের জন্য এই ওষুধটি খুবই কার্যকরী। devas syrup এই ওষুধটি এটি শুষ্ক কাশি নিরাময়ে খুবই কার্যকরী এবং বুকের ভিতরে জমে থাকা কফ অপসারণ করে তরল করে বের করে দেয়। এটি ফুসফুসের দুর্বলতা এবং গলার স্বরভঙ্গ রোগ উপশম করে। এই হলো ওষুধটির মূল কাজ। এটি শুষ্ক কাশি এবং জমাট বাঁধা কাশি রোগে খুবই কার্যকরী ভূমিকা রাখে। এটির খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক দুই থেকে তিন চামচ করে দৈনিক তিনবার খাওয়া যাবে। এটি ভরা পেটে খাওয়া উচিত। আর বারো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এক চামচ দিনে তিনবার খাওয়া যাবে। এই হলো ওষুধটির খাওয়ার নিয়ম। devas সিরাপের বর্তমান বাজার মূল্য হলো একশো এম এল বোতলের এমআরপি সত্তর টাকা এবং দুশো এম এল বোতলের এমআরপি একশো দশ টাকা। এই হলো devas syrup এই ওষুধটির বর্তমান বাজার মূল্য বা এমআরপি। প্রতি নির্দেশনা, devas syrup এই ওষুধটির এখনও পর্যন্ত কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়নি। তবে এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা দেখা দিলে সেক্ষেত্রে এটি সেবন করা যাবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া, এই সিরাপটির খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিরাপদ ও সুসহনীয়। তবে অতিরিক্ত পরিমাণে খেলে কিছু রোগীদের বমি বা পাতলা পায়খানা হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, এটি স্তন্যদানকালীন সময় সেবন করা যাবে। তবে এই সিরাপটি গর্ভাবস্থায় সেবন সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই, তাই গর্ভাবস্থায় প্রথম তিন মাস সেবন করা থেকে বিরত থাকা উচিত devas syrup এই ওষুধটি। তো এই ছিল আজকের ভিডিও। devas syrup এই ওষুধটির কী কী রোগের কাজ করে, এটির বর্তমান বাজার মূল্য কি, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি। নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের বেসিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।